প্রিয় মালতী সিনেমা হলে ছবিটি দেখে দর্শক খুশি। দর্শকেরা দাঁড়িয়ে অভিবাদন জানান অভিনেত্রী মেহজাবীন চৌধুরীকে। প্রিয় মালতী যাপিত জীবনের গল্প। সিনেমায় নিম্নমধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্রে অভিনয় করেছেন মেহজাবীন চৌধুরী। সিনেমায় তার নাম মালতী দাস। পলাশ কুমার দাশের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন সে। 10টা নিম্নমধ্যবিত্ত দম্পতির মতো সংসার জীবনের ছোট ছোট স্বপ্ন বুনছিল তারা। হঠাৎই একটি মার্কেটে আগুন লাগার ঘটনা ঘটে, সেই ছন্দ কাটে। সারা দেশে 20টির বেশি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয়েছে প্রিয় মালতী। নানা বয়সের দর্শকেরা দেখে গেছে প্রথম শোতে। বয়সে পার্থক্য থাকলেও গল্পের মূল ভাবনা বুঝতে সমস্যা হয়নি কারো। কিছু দর্শককে চোখে পানি নিয়ে বের হতে দেখা গেছে। নির্মাতা সঙ্গদাস গুপ্তর গল্প ও নির্মাণের প্রশংসা করেছেন বেশিরভাগ দর্শক। মেহজাবীন বলেন, সিনেমা ভালো লাগবে এই প্রত্যাশা ছিল, কিন্তু দর্শক এতটা ইমোশনাল হয়ে পড়বে আশা করিনি। সবাইকে ধন্যবাদও জানান মেহজাবীন। নির্মাতা সঙ্গদাস গুপ্ত বলেন, প্রথম শো দেখে অনেকেই ভালো বলছেন, এমন আরও অনেকেই মন্তব্য করেছেন। এগুলো তো মাত্র শুরু হলো, আশা করছি দর্শকদের ভালো লাগার কথাই বেশি আসবে। আমি সবাইকে শুধু বলতে চাই, আপনারা প্রিয় মালতী দেখতে আসুন, আপনাদের গল্পই বলা হয়েছে সিনেমায়। সিনেমায় মালতী চরিত্রটি সংগ্রামের, সামাজিক, অর্থনৈতিক, মানসিক সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয় চরিত্রটিকে। দেশের অনেক নারী জীবনেই এমন ঘটনা আছে। জীবন সংগ্রামের পাশাপাশি প্রচলিত কিছু নিয়মেও প্রশ্ন করছেন পরিচালক। সিনেমার গল্পটি সত্য ঘটনা থেকেই অনুপ্রেরিত। সিনেমাটি প্রযোজনা করেছেন ফ্রেম পার সেকেন্ড এবং ওটিটি প্ল্যাটফর্ম চরকি। 2023 সালের 19 এপ্রিল আসে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা। সব কাজ শেষে সিনেমাটির মুক্তির ঘোষণা আসে চলতি বছরের 5 ডিসেম্বর। সিনেমাটি প্রদর্শিত হয়েছে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং International Film Festival of Indian. মর্যাদাপূর্ণ এই দুই উৎসবে অফিসিয়ালি সিলেক্ট হওয়া প্রিয় মালতী পেয়েছেন ব্যাপক প্রশংসা। দেশীয় প্রেক্ষাপটে বানানো সিনেমাটি সহজেই বুঝতে পেরেছেন বিদেশি দর্শক।